দেখতে পাচ্ছেন মাছ মারার একটি দৃশ্য, দেখা যাক বাইটির জালে কতটুকু মাছ উঠেছে।
খালি সাতপুরা
বেশি মাছ উঠে নেই, খুবই ছোট ছোট মাছ, ঠিকই ছোট মাছ, বেশি একটা মাছ নাই অবশ্য। দেখেন
সাতপুরা বেলুন
ভাই কি ডেইলি মাছ মারেন? কেমন মাছ পান?
মাছ তো বেশি না, তরকারি মাছ হয়।
ও, উনি বলছেন বেশি মাছ পাননি, মোটামুটি দুই এক তরকারি মাছ পাওয়া যায়। খুবই মনোরম দৃশ্য রয়েছে, এক ভাই মাছ মারতেছেন। আসলে পরিবেশটা খুব সুন্দর। চলুন অন্য জায়গায় যাওয়া যাক।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।
পাশে বয়ে যাচ্ছে রাস্তা, রাস্তার দুই পাশে রয়েছে খাল, খালের ওই পাশে এলার সরকারি উচ্চ বিদ্যালয়।